বাইজি কন্যা পর্ব ২২, লিখেছেন জান্নাতুল নাইমা। কৌশলে প্রণয় তার এবং নূরের মধ্যকার সম্পর্ক জানতে চাচ্ছে। এর পিছনে সঠিক কারণ বোধগম্য হলো না রঙ্গনের। তবু বড় ভাই এমন একটি প্রশ্ন ছুড়ে দিয়েছে, উত্তর না দিয়ে উপায় নেই। ওষ্ঠকোণে কিঞ্চিত লজ্জা মিশ্রিত হাসির আভাস নিয়ে রঙ্গন বলল, আরে না, কি যে বলো, অমন ইনোসেন্ট মুখ দেখলেই তো প্রাণ জুড়িয়ে যায়, আর কিছু লাগে নাকি? প্রণয় ভ্রুদয় কুঁচকে আবারও গায়ে লিয়ে বসল। বাঁকা চোখে রঙ্গনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, পুরো পৃথিবীকে রঙ্গ দেখিয়ে ঘোল খাওয়াতে পারিস, কিন্তু আমাকে পারবি না জমিদারের ছোট্ট পুত্তর। প্রণয়ের মুখে পুত্তর শুনে রঙ্গনের ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। তার দাদিও ঠিক এভাবেই পুত্তর সম্বোধন করত। দাদির কথা মনে পড়ায় অতি উচ্চ স্বরে হেসে উঠল রঙ্গন। বলল, আমরা সব মায়ের ভাইয়েরা তো পাঁচ মিশাল, তাই না ভাইয়া? তাদের মধ্যে সবচেয়ে সুবুদ্ধি সম্পন্ন, সুজ্ঞান সম্পন্ন তো একমাত্র তুমি। আমরা কেউ তো অস্বীকার করতে পারি না, বা আমার কোনো ভাই এমন সত্যিটা অবিশ্বাসও করি না। কিন্তু ভাই, আমি যত রঙ্গই দেখাই আর যত রঙ্গই করি, আমার ভিতরেও একটা সফট মন আছে। দীর্ঘশ্বাস ছেড়ে প্রণয় বলল, তা আমি জানি, আর তোর সফট কর্নার কথায় কে সেটাও জানি। তাই তো বলছি, বাইজির মেয়েটাকে যখন ভালোবাসিসই না, এত রঙ্গ কেন করছিস? আরে ভাই, এত সুন্দরী একটা মেয়ে আমার প্রেমে দিওয়ানা। হতে পারে সে বাইজির মেয়ে, কিন্তু ভাবো তো মেয়েটাকে বউ হিসেবে পাওয়াটা কতটা সৌভাগ্যের। এমন ইনোসেন্ট, এমন বিউটিফুল গার্লকে কে না বউ রূপে পেতে চায়? তার ছেলে সহকারে হেসে প্রণয় বলল, যদি ভালো নাই বাসিস, বিয়ে করে মেয়েটাকে ঠকাতে দেব না রঙ্গন। তাছাড়া পলাশ চৌধুরী বেঁচে থাকতে তুই নূরের সঙ্গে বিয়ে সংসার কোনোটাই করতে পারবি না, আর আমি বেঁচে থাকতে ওকে ঠকতে দেব না। শেষ কথাটাই কেমন যেন চমকে উঠল রঙ্গন। বিস্মিত হয়ে স্পষ্ট দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়ের দিকে। দেখতে পেল প্রচণ্ড গম্ভীর ভঙ্গিতে বসে আছে প্রণয়। তার দৃষ্টির দৃঢ়তা, মুখের গম্ভীর্যতায় বক্ষস্থল কেমন আনচান করে উঠল। অস্থির চিত্রে প্রণয়কে প্রশ্ন করল, কি বলছো ভাইয়া তুমি? এ পর্যায়ে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না প্রণয়। চট করে উঠে দাঁড়ালো। পিছমুখী হয়ে ক্রমশ শ্বাস নিঃশ্বাসের বেগ বাড়িয়ে চোয়াল শক্ত করে বলল, Yes, I want to save her. এর জন্য তাকে আমার হতে হবে। রঙ্গন কিছুটা বিচলিত ভঙ্গিতে উঠে দাঁড়ালো। তার পুরো শরীর তরতর করে ঘামতে শুরু করলো। বিস্ময়জনিত কণ্ঠে বলল, ভাই, আমি কিছু বুঝতে পারছি না।
ওর আমাকে খুব প্রয়োজন রঙ্গন, ওর আমাকে ভীষণ প্রয়োজন। না, এটা মিথ্যা, তুমি আমার সাথে ছলনা করছো ভাইয়া। তুমিও বাকি সবার মতো নূরের রূপে উন্মাদ হয়ে গিয়েছ। কিন্তু ভাইয়া, নূর আমাকে ভালোবাসে, ওই মেয়েটাকে আমি ঠকাতে পারবো না। ক্রোধান্বিত হয়ে ঘুরে দাঁড়িয়ে রঙ্গনের গালে ঠাস করে থাপ্পড় মারল প্রণয়। ধমকের সুরে বলল, এতগুলো দিন হবু ভাবির সঙ্গে তামাশা করেছিস, কিছু বাধা তা দাঁত চেপে মেনে নিয়েছি, নেক্সট কোনো তামাশা চাই না আমি। রঙ্গনের চোখ মুখ রক্তিম বর্ণ ধারণ করল, গালে হাত দিয়ে ব্যথাহত কণ্ঠে বলল, সামান্য একটা মেয়ের জন্য তুমি আমার গায়ে হাত তুললে ভাইয়া? প্রণয় স্মিত হেসে বলল, এক থাপ্পড়ে যে মেয়েটা তোর কাছে সামান্য হয়ে গেল, সেই মেয়েটা কতটা অসামান্য তুই জানিস না রঙ্গন। আমার পূর্বে মেয়েটা তোকে ভালোবাসে বলেছে, তবু আমি ওকে সামান্য ভাবতে পারিনি। ওই মেয়েটাকে তুই যেদিন থেকে চিনিস তার বহু আগে থেকে ওকে আমি চিনি। যাকে চিনিস না, জানিস না, যাকে ভালোবাসিস না, যে মেয়েটা তোর চোখে সামান্য, তার সঙ্গে ঘর বাঁধা কাপুরুষতা রঙ্গন। আমার ছোট ভাইটা কাপুরুষ হোক তা আমি চাই না। অত্যন্ত ঠান্ডা মাথায় শান্ত কণ্ঠে বলছি, নূরেরকে জীবনে আনার কথা ভুলে যা তুই। কিন্তু নূর আমাকে ভালোবাসে ভাইয়া। যে মেয়েটা নিজেকে ভালোবাসতে শিখেনি সে মেয়েটা তোকে ভালোবাসে? এটা খুবই হাস্যকর রঙ্গন। মানে? খুবই সহজ। জীবন কি, জীবনের পূর্ণরূপ কি, তা সম্পর্কে একেবারেই জ্ঞাত নয় নূর। তোর সঙ্গে রাত বিরাতে ঘোরাঘুরিতে মেয়েটা ভয় পায়নি, কারণ পুরুষ সম্পর্কে ওর কোনো ধারণাই নেই। পুরুষ দ্বারা ওর কীভাবে ক্ষতি হতে পারে সে বিষয়ে এখনও অজ্ঞাত নূর। এমন কিসে নিজের ভালো হবে, কিসে মন্দ হবে সেটাও সঠিকভাবে এখন অবধি বুঝতে পারেনি। সাধারণ নলেজ যার এত কম, সে তোকে ভালোবাসলো কি করে? ভালোবাসা মানেটা ওই মেয়ে বুঝে? আমি তোকে বলছি, যেদিন ওই মেয়েটা সত্যিকার অর্থে ভালোবাসার মানে বুঝবে সেদিন আর তোকে ভালোবাসি বলবে না, মিলিয়ে নিস। কিছুটা আহত সুরে রঙ্গন বলল, নূরের রূপের কাছে তোমার ব্যক্তিত্ব নড়বড় হয়ে গেল ভাইয়া। রঙ্গনের মুখে এমন কথা শুনে রাগ না করে হাসল প্রণয়। ধীর পায়ে এগিয়ে গিয়ে রঙ্গনের কাঁধে হাত রাখল, শান্ত গলায় বলল, আগে তো দর্শনধারী, পরে গুণ বিচারী মেয়েরা ভাই।
রঙ্গন চাপা নিঃশ্বাস ত্যাগ করল। প্রণয় অতি সন্তর্পণে নিজের পকেট থেকে টিস্যু বের করে রঙ্গনের কপালে ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘাম মুছে দিতে দিতে বলল, দেখ ভাই, আমি মেজো ভাইয়ের মতো অতটা পাষাণ নই যে তোর ভালোবাসা কেড়ে নিব, কিন্তু আমি তার থেকেও ভয়ঙ্কর পাষাণ, তাই নিজের ভালোবাসাকে কেড়ে নিচ্ছি। নূর তো তোর ভালোবাসা নয়। রঙ্গন ঠাস করে প্রণয়ের হাত নামিয়ে দিল, কিঞ্চিত রাগ দেখিয়ে বলল, নূর তোমাকে পছন্দ করে না, তুমি এটা করো না ভাইয়া, তুমি তো এমন নও। তুমি কি আমার কথা বুঝতে পারছো না? তুমি নূরের ভালো চাও না বলো? প্রচণ্ড রেগে গিয়ে প্রণয়কে তুমি করে বলে প্রণয়। রঙ্গন বুঝল প্রণয় বেশ চটে গেছে, তাই শান্ত হয়ে বলল, আমার মাথা কাজ করছে না। প্রণয় বলল, তোর কি কষ্ট হচ্ছে? না। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে প্রণয় এবার রঙ্গনের মাথায় হাত বোলালো, বলল, তাহলে তুই শিওর থাক, নূরের প্রতি তোর ভালোবাসা নেই, যা আছে তা দায় মাত্র। আমি পলাশ চৌধুরী থেকে প্রতিশোধ নিতে চাই। তোদের প্রতিশোধের জন্য একটা নিষ্পাপ জীবন নষ্ট হোক তা আমি চাই না, কিন্তু আমার ভালোবাসার জন্য কারো জীবন সুন্দরতম হয়ে গড়ে উঠুক সেটা খুব করে চাই। সবচেয়ে বড় কথা, আমি আমার মনোহারিণীকে চাই। বিস্মিত কণ্ঠে রঙ্গন বলল, তুমি সত্যি নূরকে? বাকিটুকু বলতে দিল না প্রণয়। রঙ্গনের অষ্ঠাধয়ে নিজের তর্জনী আঙুল চেপে ধরে বলল, ভাবি বল, ভাবি। বুক কেঁপে উঠল রঙ্গনের। একবার ভাবল সে কি আবারও হেরে যাচ্ছে? পরক্ষণে ভাবল সে তো সত্যি নূরকে ভালোবাসে না। প্রণয় তো ভুল কিছু বলেনি। প্রতিশোধ নিতে গিয়ে নূরের জীবন যে নষ্ট হবে না তারই বা নিশ্চয়তা কি? অগণিত দ্বিধায় দিশেহারা হয়ে গেল রঙ্গন। তখনই কানের কাছে ফিসফিস কণ্ঠস্বর শুনতে পেল প্রণয়ের। এত দ্বিধা না করে নূরকে ভাবি হিসেবে মেনে নেওয়ার চেষ্টা করো রঙ্গন, এতে সবারই মঙ্গল। রঙ্গনের সঙ্গে অনেকটা সময় কথা বলার এক পর্যায়ে প্রণয় সিদ্ধান্ত নিল খুব শীঘ্রই বাইজি শারমিন শাইলার সঙ্গে দেখা করবে সে, এবং খুব শীঘ্রই শারমিন শাইলার নিকট বিবাহের পরগাম পাঠাবে স্বয়ং নিজে গিয়েই। মাঝরাতে ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে গেল শারমিন বাইজির। শোয়া থেকে শটান হয়ে বসে বড় বড় নিঃশ্বাস নিতে শুরু করলো সে। পুরো শরীরে কেমন হিম ছুঁয়ে যাচ্ছে। গণ্ডস্থল থেকে বক্ষস্থল অবধি শুকিয়ে কাটকাট অবস্থা। না পেরে বিছানা ছেড়ে পাশের টেবিলে থাকা জগ থেকে গ্লাসে পানি ভরে ঢকঢক করে গিলতে লাগলো। দু গ্লাস পানি এক নিমেষে শেষ করে হাউমাউ করে কেঁদে উঠল শারমিন। তার কান্নার শব্দে ঘুম ভেঙে গেল সোহিনুরের। নড়ে চড়ে নড়ে চড়ে ধড়ফড়িয়ে উঠে বসল সে। ভয়ে জর্জরিত হয়ে শারমিনের দিকে চেয়ে বসল। আম্মা, তুমি কাঁদছো কেন?
সোহিনুরের কথা শুনে চমকে উঠে তড়িৎ গতিতে অশ্রুসিক্ত চোখ জোড়া মুছে নিল। চোখে মুখে মিথ্যা হাসি ফুটিয়ে বিছানায় গিয়ে বসে সোহিনুরের মাথায় হাত বুলিয়ে বলল, কি বলছিস? কাঁদবো কেন আমি? পানি খেলাম রে, হেসকে উঠে গেছিল। কপট রাগ দেখিয়ে সোহিনুর বলল, না আম্মা, আমি স্পষ্ট তোমার কান্না শুনতে পেয়েছি। কান্না শুনেই ঘুম ভেঙে গিয়েছে আমার। শারমিন জানে সোহিনুর কিছুতেই হার মানবে না। সে চায়ও না তার মেয়ের জীবনে চলার পথে কোথাও হার মানুক, তার নিজের কাছেও নয়। তাই ওষ্ঠকোণে কিঞ্চিত হাসি ফুটিয়ে সোহিনুরকে বুকে টেনে নিল। মাথায় স্নেহময় চুম্বন এঁকে দৃঢ় কণ্ঠে বলল, মারে, কখনো নিজের দুর্বলতাগুলোকে কারো কাছে প্রকাশ করতে নেই, আর কারো সামনে নিজের দুঃখ যন্ত্রণাগুলো যতটুকু পারা যায় গোপন করতে হয়। আমি কাঁদছিলাম কি না সেটা আর জিজ্ঞাসা করিস না মা। সোহিনুর নিশ্চুপ রইল। শারমিনের বুকের ধুকপুকানি স্পষ্ট শুনতে পাচ্ছে সে। শারমিনও বুঝল সোহিনুর এখন কিছুটা বিচলিত হয়ে আছে, তাই বলল, নূর, এই পৃথিবীতে কিছু মানুষ রয়েছে যারা ঠিক নারিকেলের মতো, বাইরে থেকে কঠিন আর ভেতরে একেবারে নরম। কিন্তু তুমি বাইরে আর ভেতরে একইভাবে নরম। আমি তোমাকে বাইরে আর ভিতরে দু জায়গায় শক্ত দেখতে চাই। মানুষের মন সত্যিকার অর্থে কঠিন হতে পারে না, হয় তাদের মন নরম, নয়তো তাদের মন নৃশংস। তুমি ভিতরে শক্ত হতে পারো না বা না পারো, কেউ যেন কখনো তোমার ভেতরের সত্তা টের না পায়। নিজেকে কঠিন করে গড়ে তুলতে হবে, তোমাকে অনেক শক্ত হতে হবে। এখন যেমনটা আছো তেমনটা থাকলে চলবে না। যদি এমনটা থাকো পুরো দুনিয়া তোমাকে নৃশংসভাবে ঠকিয়ে দেবে। আর একটা কথা মনে রাখবে, যার মুখে যত রস তার সত্তায় তত বেশি ভেলকি থাকবে। প্রকৃত অর্থে মানুষকে চিনতে হলে জানতে হবে, তাদের দৃষ্টি বুঝতে হবে, বোঝার চেষ্টা করতে হবে তাদেরকে। সবশেষে বলবো, মানুষকে চেনার থেকেও মানুষকে পড়ার চেষ্টা বেশি করবে। তোমাকে একটা গল্পের নাম বললাম, তুমি নাম জানলে, সে বইটা তোমার হাতে দিলাম, তুমি বইটা চিনলে, কিন্তু ভেতরের বর্ণনাগুলো না পড়লে তুমি সে বিষয়ে অজ্ঞই থেকে যাবে। বই পড়ার মতো করেই মানুষকে পড়তে হবে। মনে রেখো, পৃথিবী সম্পর্কে জানার যেমন শেষ নেই, তেমনি পৃথিবীতে জন্ম নেওয়া বিচিত্র মানুষগুলোকে পড়েও শেষ করা যাবে না। তবে সামনে পিছে, ডানে বামে, মস্তিষ্কে মনে থাকা প্রতিটি ব্যক্তিকেই নিখুঁতভাবে পড়ার চেষ্টা করবে। পুরো দুনিয়া নয়, কয়েকজনকেই সূক্ষ্মভাবে পড়ার চেষ্টা করো সবসময়।